আকন্দ ফুলের গাছ ছিল, সেখান থেকে যাই হোক এই আকন্দ ফুলগুলো ওই দুধ দিতে এসেছিল কাকু, পেরে দিয়েছে। সমস্ত কিছু আমি ছেলেকে স্কুল দিতে গিয়ে জোগাড় করে নিয়ে এলাম। এই যে কিছু ফল নিয়েছি, সব একটা একটা করেই নিয়েছি। আর এই যে আমার ফল, এখানে আছে মিষ্টি, আর এই যে এখানে দই। এগুলো সব পুজো করতে লাগবে। ধুতরা ফুল, ধুতরা ফল আর বেলপাতা। আর এই যে এই আকন্দ ফুলগুলো বললাম তো তোমাদেরকে, আমাকে কটা বেলপাতাও এনে দিয়েছে, এই দেখো। এই যে।
তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার পুজো করছি, বাবাকে নামিয়ে নিলাম। এবার আমি পঞ্চামৃত তৈরি করব। তো তার জন্য এই যে একটু কাঁচা দুধ, একটু দই দিচ্ছি। এবার এর মধ্যে দেব ঘি, মধু আর শর্করা। শর্করা বলতে কয়েক দানা চিনি। তো এবার বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। এই দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলো আলাদা আলাদা করেও দেওয়া যায়, কিন্তু আমাকে আবার ছেলেকে আনতে যেতে হবে, তাই জন্য আমি একসাথে সব মিশিয়ে করে নিলাম।
আর এই দেখো, এই যে আমার গাছের অপরাজিতা ফুল, জবা ফুল আর টগর ফুল, আর এই বেলপাতা, এগুলো দিয়ে আমি এখন শিব ঠাকুরকে ভালো মতন সাজিয়ে দেব। আগে থেকে জোগাড় করলে আকন্দ ফুলের মালাটা পাওয়াই যেত, কিন্তু আসলে কালকে আর সময় হয়ে ওঠেনি ওর, আমারও সময় হয়নি। যাই হোক, ভগবানের ইচ্ছায় সমস্ত কিছু জোগাড় হয়ে গিয়েছে। মা বলেছিল যে তোর গাছের তো অত ফুল রয়েছে, তার মাঝে আকন্দ ফুল যে কটা পেয়েছিস সমস্তগুলোকে একসাথে দিয়ে তুই মালা বানিয়ে নিবি, কিন্তু মালা বানানোর আর আমার কাছে সময় হয়ে ওঠেনি। এই দেখো আমার কাছে কর্পূর ছিল, আমি একটু কর্পূর আর এই ঘিয়ের এটা একটা দিয়া, তো সেটা দিয়ে একটু আরতি করে নিলাম আর ধূপও দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি আমার পুজোটা কমপ্লিট করলাম। তারপরে আমি ওম নমঃ শিবায় 108 বার জপ করেছি। তোমরা কিভাবে সবাই শ্রাবণ মাসের পুজো করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে আমাদের সামনেই এক শিব মন্দির রয়েছে, আমি সেখানে জল ঢেলে এসেছিলাম। তারপরে ওকে বাড়ি নিয়ে এসে আমি একটু ডালিয়া বানিয়েছিলাম। এই ডালিয়াটা একদম হলুদ ছাড়া বানিয়েছিলাম, কারণ মনে হয়েছিল সব সাদা সাদা খায় তো, তাই আমি ডালিয়াটাতে আজকে হলুদ দিইনি। তো একটু গাজর ছিল, আর আলু ছাড়া আমি থাকতে পারি না, তো আলু, গাজর, টমেটো আর একটু আদা কুচি না গ্রেট করে দিয়েছিলাম। আর এই যে মুগ ডাল আর ডালিয়া, সব দিয়ে, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর চিনি দিয়ে খুব সুন্দর খেতে হয়েছিল ডালিয়াটা। তো এটা ঝটপট বানিয়ে নিলাম আমি আর ছেলে, আজকে এটাই খেয়েছি দুপুরের লাঞ্চে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।